আমাদের পাঁচই আগস্ট উপলক্ষে আমাদের সরকারি বিএম কলেজের উদ্যোগে গত দশই জুলাই থেকে একের পর এক প্রতিদিন প্রোগ্রাম চলছে। তো এর মধ্যে আমাদের ষোলোই জুলাই আমরা এই বিএম কলেজ হচ্ছে প্রথম ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাস বাংলাদেশে, ষোলোই জুলাই আমরা সেই দিন সেই দিবস পালন করেছি। সেই সাথে জাতীয় শোক দিবস ছিল, শহীদ জুলাই শহীদ দিবস, সেই দিবসও আমাদের আলোচনা সভা, কর্মসূচি, র্যালি এগুলি ছিল। এবং এরপরে প্রতিদিন আমাদের কর্মসূচি ছিল। গতকালকে আমরা আমাদের যে কলেজের ছাত্র শহীদ তাহিদুল ইসলাম, তার কবর জিয়ারত করার জন্য আমরা তার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তার বাবা মার সঙ্গে কুশল বিনিময়, দেখা সাক্ষাৎ এবং কবর জিয়ারত করে এসেছি। আর আজকে আমাদের কর্মসূচির মধ্যে যে সকাল জাতীয় পতাকা উত্তোলন ছিল, এরপরে সকাল সাড়ে নটা ছিল র্যালি, আমাদের বিজয় র্যালি। সেই র্যালি শেষে আমরা এখানে এই জুলাই স্মৃতি দুই হাজার চব্বিশ স্মৃতি জাদুঘর উদ্বোধন করেছি। এবং এই জাদুঘরটা আমাদের শহীদ তাহিদুল ইসলামের ব্যবহৃত জিনিসপত্র সহ আমাদের এই এই গত জুলাই আন্দোলনে বিএম কলেজ ছিল বরিশালের আন্দোলনের কেন্দ্রবিন্দু। এবং আমরা দেখেছি ওই ওই সময় পয়লা জুলাই থেকেই প্রতিদিন বিএম কলেজের ছাত্ররা এখানে জড়ো হতো, সেই সাথে তাদের সাথে এই শহরের অন্যান্য কলেজের ছাত্ররা, এমনকি বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও এখানে আসতো এবং এসে সবাই একত্রিত হয়ে জড়ো হয়ে মিছিল করে নতুল্লাবাদ অবরোধ করতো। নতুল্লাবাদ থেকে চৌমাথা, এটাই ছিল ওই সময় আন্দোলনের মূল ফোকাস পয়েন্ট বরিশালে। এবং সেই সম্পূর্ণ বিষয়টাই এই বিএম কলেজের ছাত্রদের নেতৃত্বে এখানে পরিচালিত হয়েছে। তা তাদের সেই সমস্ত স্মৃতিগুলো আমরা নিয়ে এখানে একটা জাদুঘর তৈরি করেছি এবং আমরা প্রত্নতত্ত্ব বিভাগের সাথে কথা বলেছি আমরা যাতে এখানে একটা সমৃদ্ধ জাদুঘর তৈরি করা যায় এবং যাতে এখানে একটা ইতিহাসের উৎস হিসাবে এই জাদুঘরটি পরিগণিত হয়, সেজন্য আমরা কাজ করছি। এবং আগামী নতুন বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণে যাতে এই চেতনাটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরের মধ্যে ছড়িয়ে পড়ে সেজন্য আমরা কাজ করছি এবং জাদুঘরটা একটা প্রেরণার উৎস হিসাবে থাকবে বলে আশা করছি। এরপরে আমাদের আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। এই আলোচনা সভায় সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে আমাদের শহীদ তাজুল ইসলামের পিতা এবং ভাই আমাদের সম্মানিত অতিথি ওনারা আসছেন এবং আমাদের আলোচনা সভা চলছে। পক্ষ না, এটা তো বিচ্ছিন্ন দুই একজন। এটা হচ্ছে যে আমরা আমরা প্রোগ্রাম যখন শিডিউল করি, প্রোগ্রাম শিডিউল তো এখানে কলেজের সব ছাত্রদেরকে অ্যাকোমোডেট করে করতে হয়। এখন এসে এখানে নানান রকম প্রস্তাব আসে। এখন এই প্রস্তাবে হয়তো দেখা গেল যে দশজন দশটা প্রস্তাব দিল, সর্বসম্মতিগত সাতটা প্রস্তাব গৃহীত হয়, কারণ কারো হয়তো একটা হলো না, তার প্রস্তাব গৃহীত না হলে সে হয়তো বললো যে আমি বয়কট করলাম। কিন্তু এটা আসলে ওইভাবে কিছু না, এটা হয়তো ব্যক্তি দুই একজন ব্যক্তি হয়তো বা পোস্ট দিয়ে থাকতে পারে, কিন্তু এরকম সম্মিলিত কোনো বিষয় নাই। এখন এখানে সর্বস্তরের উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠান হচ্ছে এবং সব ধরনের ছাত্র এখানে অংশগ্রহণ করতেছে।